World's greatest rivalry is on the line. It's time for India versus Pakistan in twenty twenty World Cup. আজকে মুখোমুখি হচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া পাকিস্তান টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ মানেই, যে কোনো ওয়ার্ল্ড কাপ মানে ইন্ডিয়ার একচ্ছত্র আধিপত্য। পাকিস্তান শুধুমাত্র একবার জিততে পারছে দুই হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে, সেইবার দশ উইকেটে জিতেছিল বাবর আজমের দল। এখন দুই হাজার চব্বিশ সালে নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে আজ রাত সাড়ে আটটায় বাবর আজমের দল মুখোমুখি হবে বিরাট কোহলি, রোহিত শর্মা, জসপ্রীত বুমরাদের। শাহিন আফ্রিদি, মোহাম্মদ আমির, হারিস রউফ, এদের বোলিং তেমন একটা ভালো যাচ্ছে না, সময় খুব খারাপ। তারা ইউএসের কাছে গত কয়েকদিন আগে হারল, যথেষ্ট সমালোচনার মুখে রয়েছে তারা ছোট দলের বিপক্ষে হেরে যাওয়ার কারণে। অপরদিকে ইন্ডিয়া আয়ারল্যান্ডকে হারিয়ে রয়েছে দারুণ ফর্মে, কোনো টেনশন নাই, চিন্তা নাই, ডিপ্রেশন নাই, আরামসে আরামসে তারা নির্ভর হয়ে মাঠে নামতে যাচ্ছে আজকে। তার চেয়েও বেশি যত সমালোচনা নাসাউ ক্রিকেট স্টেডিয়াম নিয়ে, রান হচ্ছে না সেই স্টেডিয়ামে, উড়াদুরা উইকেট চলে যাইতেছে। গতকালকেও নেদারল্যান্ড নেদারল্যান্ডস আর সাউথ আফ্রিকার ম্যাচ হয়েছে, সাউথ আফ্রিকার উইকেট চলে গেছে বারো রান সাইডটা, বারো রান সাইডটা। হেনরিক ক্লাসেন, রিজা হেনড্রিক্স, মার্করাম এদের মতো ব্যাটসম্যান বারো রান চার উইকেট নেয় নেদারল্যান্ডসের বিপক্ষে। নেদারল্যান্ডসও অল আউট হয়ে গেছে একশো চার রানে। শ্রীলঙ্কা কয়েকদিন আগে ওইখানে আউট অল আউট হলে সাতাত্তর রানে। আজকে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে কী হবে, কয় রান, সর্বোচ্চ স্কোর কত হতে পারে, আজকের ম্যাচ দেখলে বোঝা যাবে। আবার বৃষ্টিও বাগড়ে দিতে পারে এই ম্যাচে। সব কিছু মিলিয়ে হযবরল একটা অবস্থা। স্টেডিয়াম, বৃষ্টি, পাকিস্তান দল, পাকিস্তানের পারফরমেন্স খুবই নাজেহাল অবস্থা, টোটালি হযবরল। সো উপভোগ করুন ইন্ডিয়া পাকিস্তান, বিশ্বের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট।